এক বছর আগে বিয়ের মাধ্যমে ভক্তদের চমকে দিয়েছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান। যুক্তরাষ্ট্র প্রবাসী রোজা আহমেদের সঙ্গে তার সেই বিয়ের খবর তখনই বিনোদন অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে সেই নতুন জীবনের শুরু বেশি দিন স্থায়ী হয়নি। সম্প্রতি তাহসান নিজেই নিশ্চিত করেছেন তিনি ও রোজা আর একসঙ্গে নেই এবং বর্তমানে আলাদা থাকছেন। বিচ্ছেদের এই খবরে ভক্তদের মধ্যে হতাশা দেখা দিলেও অনেকেই পুনর্মিলনের আশায় ছিলেন, কারণ বিচ্ছেদের গুঞ্জনের মধ্যেও রোজা আহমেদের ইনস্টাগ্রাম প্রোফাইল তাহসানের সঙ্গে তোলা ছবি এবং নিজের নাম পাশে খান পদবি বহাল ছিল। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে রোজা আহমেদ নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে তাহসানের সঙ্গে সম্পর্কিত সব ছবি ও স্মৃতি মুছে ফেলেন। পাশাপাশি নিজের নামের সঙ্গে যুক্ত খান পদবিটিও সরিয়ে ফেলেছেন। এতে দুজনের বিচ্ছেদ চূড়ান্ত বলেই মনে করছেন অনেকে। উল্লেখ্য, ২০২৫ সালের ৪ জানুয়ারি মাত্র ৪ মাসের পরিচয়ের পর রোজা আহমেদকে বিয়ে করেন তাহসান খান। রোজা একজন পেশাদার মেকআপ আর্টিস্ট। তিনি এক দশকের বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন এবং নিউ ইয়র্কে তার নিজস্ব মেকআপ প্রতিষ্ঠান রয়েছে। এর আগে ২০০৬ সালে ৩ আগস্ট অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান খান। দীর্ঘ ১১ বছরের দাম্পত্য জীবনের ইতি ঘটে ২০১৭ সালে। সেই সংসারে তাদের এক কন্যা সন্তান আইরা তাহারিম খান রয়েছে।